সবাই একটা তালি হবে। সকল অতিথি মহোদয়দের ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রতন মামা,
জাতির মামা আমাদের।
জাতির মামা রতন মামা। ভুলে যাবেন না, আজকে আমাদের আলোচ্য সূচিতে কিন্তু থাকছে আপনাদের অনুভূতি প্রকাশ, সেই সাথে থাকবে পরিচয় পর্ব, আমরা সবাই সবার সম্পর্কে জানবো, এবং সেই সাথে থাকবে সাংস্কৃতিক সন্ধ্যা। অর্থাৎ এখানে অনেক বসেরা আছেন, ভালো ভালো গান গায়, কেউ হয়তো অভিনয় পারে, অ্যাসেট ভাই আছে, গান পারে, এরকম অনেক বস আছে। আমরা তাদের কাছ থেকে সেই অ্যাক্টিভিটি গুলো আমরা চাই, তাদের কাছ থেকে আমরা গান শুনবো, আমরা মজা করব।
সাকিব ভাই, আমি কিন্তু ভিডিও করিচ্ছি আপনাকে।
এবং সেই সাথে চড়ুই ভাতি, অর্থাৎ বেশ খাবার আয়োজন আছে এখানে। তরতাজা একটা খাসি ইতিমধ্যেই রোস্ট হয়েছে, আমরা নিশ্চয়ই সব শেষে সেই খানা পিনার দিকে যাব। আর আজকের এই আয়োজনে এসে সত্যি অনুভূতিটা অসাধারণ, কারণ ইতিপূর্বে এমন সুন্দর আয়োজন কোথাও হয়নি বাংলাদেশের, যে সবগুলো কম্পিটিটর ব্র্যান্ড মোবাইল ইন্ডাস্ট্রির সব বসেরা, ম্যানেজমেন্ট পার্সন সব এক জায়গায় এক কাতারে শুধুমাত্র আনন্দ করার জন্য, নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ বাড়ানোর জন্য একত্রিত হয়েছেন।
না না, আরিফ ভাই ফুল দেওয়ার জন্য তিনজন চারজন কে?
সম্মানিত সুধী, আমরা আজকের এই অনুষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে শুরু করতে যাচ্ছি এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আমাদের আজকের এই আয়োজন শুরু করছি। আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান করছি আমাদের প্রিয় আসাদ ভাইকে।